Hi, good morning everyone. আজকে 7th November. আমি ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ আফটার ইন্দুবালা আমার একটা ওয়েব সিরিজ, যেটা তোমরা সবাই জানো, অনুসন্ধান, রিলিজ করতে চলেছে, মানে রিলিজ হয়ে গেছে, অনেকে দেখে ফেলেছো, অনেকে দেখছো অলরেডি, আমার কাছে খবর আছে। সো আজকে আমি খুবই excited. At the same time আমি এমন একটা জায়গায় আছি ওয়েটিং রুমের শুটিংয়ে, যেখানে নেটওয়ার্ক খুব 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 খারাপ, বাট কোনোভাবে তোমাদের সাথে কানেক্ট করতে চেয়েছিলাম, যাতে করে তোমাদের রিয়াকশন বা একদম লাস্ট মোমেন্টে তোমাদের কাছে অনুসন্ধান নিয়ে তোমাদের সাথে একটু কথা বলতে পারি, সেটাই ইচ্ছে ছিল। তাই কোনো রকম একটা ওয়াইফাই জোগাড় করে তোমাদের সাথে আমি লাইভে এসেছি এবং অনেকজন অলরেডি জয়েন করে গেছে, তাই সবাইকে good morning R thank you so much. খুব শর্ট নোটিসে আমার টিম ঠিক করলো যে, আমার টিম এবং আমি ঠিক করলাম যে আমাদের লাইভে আসা উচিত। তো লাইভে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আজকে অনুসন্ধান হইচই রিলিজ করে গেছে। তোমরা সবাই প্লিজ হইচই সাবস্ক্রাইব করো এবং অনুসন্ধান দেখো। এবং অনুসন্ধানের সাথে সাথে আমার আরও একটা সিনেমা গৃহপ্রবেশ যেহেতু আছে, সো আমি গৃহপ্রবেশ দেখার জন্যও তোমাদেরকে বলবো। সো সবাই তোমরা আগে অনুসন্ধান দেখো, তারপরে গৃহপ্রবেশ দেখো, বা প্রথমে গৃহপ্রবেশ দেখো তারপর অনুসন্ধান দেখো, তোমাদের উইশ। আর প্লিজ জানাতে ভুলো না যে কেমন লাগছে।